আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো এখানেই তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে হোটেল থেকে নাস্তা নিয়ে আসছে। তো হোটেলের নাস্তা গরম গরমই খেতে হয়। তো মেয়েরা মাত্র ঘুম থেকে উঠলো, ওরা মুখ টুক ধুয়ে ফ্রেশ হবে, এরপরে নাস্তাটা দিয়ে দিব। আর এদিক দিয়ে ঘর টরও গুছিয়ে নিয়েছি। আর আমার মা এতে সকাল সকালে মাছ বের করে নিয়েছে। তো আজকে শোলটাকি মাছ রান্না করবে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম। আর এই তো বাঁধাকপি ভাজি করবে, বাঁধাকপি কেটে নিয়েছি। আর এই তো আলু, তো আলু মাছে পেঁয়াজ আর আলু একসাথে করে মাছ দিয়ে রান্না করবে। তো আমার মা তো এখানে খেজুর ভিজিয়ে রেখেছে। তো আমি একটা নিলাম, খাবো খেজুর। এরপরে এই তো এখন গরম গরম নাস্তাটা করে নিব। তো নাস্তার সাথে হালুয়া ছিল, হোটেল থেকেই নিয়ে আসছে হালুয়া। আর এই তো মুরগির মাংস তরকারি ছিল, ওটা দিলাম। তো হোটেলের পরোটার সাথে হালুয়াটা খেতে বেশ মজা লাগছে। হালুয়াটা আমি খেয়েছি, হালুয়াটা খুবই মজা খেতে। এরপরে তো রান্নাঘরে আমার মায়ের দিক দিয়ে বাঁধাকপিটা রাইস কুকারে সিদ্ধ করে নিচ্ছে, এরপর চুলা বাগার দিবে। তো রাইস কুকারে রান্নার সময় অনেক ধোঁয়া ওঠে, ঘোলা ঘোলা দেখা যায় ভিডিও। তো ডিম দিয়ে বাগার দিবে। এরপরে তো ডিমটা চুলায় ভেজে নিয়ে এরপর দিয়ে দিল বাগার। তো এখন আমি মাছটা রান্না করব। তো এখানে টাকি মাছগুলো মশলা মাখিয়ে নিচ্ছি, ভাজবো। সাথে শিং মাছও আছে, শিং মাছটা আলাদাভাবে রান্না করব। তো ওই যে ফুলকপি দিয়ে শিং মাছটা রাইস কুকারে রান্না করবে, আর আমি চুলাতে টাকি মাছটা ভেজে রান্না করব। তো এরপর তেল গরম হওয়ার পর টাকি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো টাকি মাছ রান্না করব, আর এর পাশাপাশি দুই পিস কড়া করে ভেজে এরপর কাটা বেছে হাতে ডলে ভর্তা বানাবো। টাকি মাছের ভর্তা খেতে খুবই মজা লাগে। তো আমার মা এদিক দিয়ে তো রাইস কুকারে ফুলকপি আর আলু তেলে ভেজে নিচ্ছে। তো কিছুক্ষণ ভাজার পর এরপর মশলা দিয়ে দিচ্ছে। এটা শিং মাছ দিয়ে রান্না করা হবে। তো শিং মাছটা আমি হালকা ভেজে দিব। এদিক দিয়ে উল্টে পাল্টে আমি টাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো দুই পিস ভর্তা বানানোর জন্য ওটা একটু বেশি ভাজবো। আর এদিক দিয়ে আমার মাই তো কষিয়ে নিচ্ছে, কষানোর সাথে সাথে শাক বাটা দিয়ে দিল। তার শাক বাটার সাথে একটু কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো এই তো মাছটাও দিয়ে দিছে, শিং মাছ। আর এই তো চুলাতে আমি টাকি মাছটা বসাচ্ছি। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো একটু দেখলাম আলু সিদ্ধ হয়েছে কি না, তো সিদ্ধ হয়ে গেছে সবজিটা আর তরকারিটাও হয়ে গেছে। আমি এদিক দিয়ে চুলায় পেঁয়াজটা ভেজে নিয়ে এরপর মশলা দিয়ে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন আলুগুলো দিয়ে দিলাম। তো অল্প করে পেঁয়াজের সাথে আলু দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন এই তরকারিতে আমি শাক বাটা দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এরপর টমেটো দিয়ে দিছি। এখন পানি দিয়ে এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তো এই তো ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আঠা আঠা একটা ঝোল করে তরকারিটা রান্না করে নামিয়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এরপর ধনিয়া পাতা দিব।
আর এই তো আমি টাকি মাছটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো টাকি মাছের কাঁটাটা আমি বেছে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর শুকনো মরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। তো ভর্তাটা আমার বানানো শেষ। আর এদিক দিয়ে আমার তরকারিটাও হয়ে গেছে। তো এরপরে খেতে বসে গেলাম সবাইকে নিয়ে। তো গোসল নামাজ শেষ করে এরপর খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।